কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ ঘোষিত ছয় দফা দাবিতে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন দেশের পঞ্চাশটিরও বেশি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ছিল রেল ব্লকেড কর্মসূচি, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে আলোচনার প্রস্তাব পেয়ে এই কর্মসূচি শিথিল করে নিজ নিজ ক্যাম্পাসে অবস্থান নেয় শিক্ষার্থীরা।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক যে রেল অবরোধ কর্মসূচি দেয়া হয়েছিল তা সাময়িকভাবে শিথিল করা হয়েছে।
দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের সঙ্গে বৈঠকে যোগ দেন আন্দোলনকারীদের আঠারো সদস্যের একটি প্রতিনিধি দল। তবে বৈঠকের আলোচনায় কোনো কার্যকর সিদ্ধান্ত না আসায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তো তোমরা স্ক্রিনে দেখতে পারলা যে পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা কি পরিমাণ আন্দোলন করতেছে। তো তোমাদের মনে এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে, এই আন্দোলনের কারণে তাদের পরীক্ষাটা স্থগিত হয়ে যেতে পারে কি না? হ্যাঁ, যদি এটা যদি আসলে বড় সড়ো ধরনের কোনো আন্দোলন হয় বা তোমাদের শিক্ষার্থীদের উপর বা তোমাদের যাতায়াতে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু এই পরীক্ষাটা কিন্তু নির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত করে কিন্তু দেওয়া হবে। এবং এই আন্দোলন যদি চলমান থাকে, তাহলে এটা যদি তোমাদের রাস্তা যদি ছেড়ে দিয়ে তারা যদি জনভোগান্তি সৃষ্টি না করে আন্দোলন করে, তাহলে কিন্তু দেখা যাবে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের কোনো সমস্যা হবে না। তবে শিক্ষার্থীরা যারা তোমরা যারা রয়েছো, যারা টেনশনে রয়েছ এই বিষয়ে, তো এই বিষয়ের আপডেট তোমাদের এখনই দিয়ে দিচ্ছি যে আসলে তোমাদের এসএসসি পরীক্ষাটা স্থগিত হতে পারে কি না। তো তোমরা সচরাচর লক্ষ্য করে দেখবা যে তোমাদের প্রত্যেক বছরই কিন্তু এই এসএসসি পরীক্ষার সময় তোমাদের এই আন্দোলন কর্মসূচি, যে কোনো একটা আন্দোলন হবেই। ধর্মঘট হতে পারে, এটা এটা হতে পারে কোনো রাজনৈতিক আন্দোলন হতে পারে, এটা তোমাদের হরতাল, মানে যে কোনো একটা আন্দোলন হবে। তারপরে শিক্ষার্থীদের আন্দোলন, কোনো সংস্থার আন্দোলন বা সাংবাদিকদের আন্দোলন, মানে যে কোনো একটা আন্দোলন হবেই। এতে তোমাদের পরীক্ষার মধ্যে দেখা যায় যে বিশাল একটা ব্যাঘাত পড়ে যায়। অনেক ক্ষেত্রে অনেক বছর তো পরীক্ষা স্থগিত হয়ে যায়, পরীক্ষা পিছিয়ে যায়। অর্থাৎ যে পরীক্ষা আন্দোলন থাকে, ধরো সামনে তোমাদের গণিত পরীক্ষা, গণিত পরীক্ষায় যদি তোমাদের আন্দোলন হয় তাহলে গণিত পরীক্ষাটা পিছিয়ে যাবে এবং এই পরীক্ষাটা সবার শেষে অনুষ্ঠিত হবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই যারা পড়াশোনা করতেছো তারা পড়াশোনা কিন্তু চালিয়ে যাবা। কারণ তোমরা যদি মনে করো যে আন্দোলন হচ্ছে কিংবা যে রাতে যে তোমরা দেখলা যে আগুন নিয়ে তারা বের হয়েছিল, এরকম অবস্থা যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু তোমাদের যে পরীক্ষাটা সেটা স্থগিত হয়ে যাবে, এরকম যে ধারণা তোমাদের, এটা কিন্তু সব কোনো সময় মনে পোষণ করো না তোমাদের পরীক্ষা স্থগিত হবে। কারণ তোমাদের পরীক্ষা স্থগিত হওয়া এতটা সহজ বিষয়ও না। যখন আন্দোলন যখন অনেক জোরালো হবে এবং যখন আইন শৃঙ্খলা বাহিনী যখন এটা প্রতিহত করতে যখন ব্যর্থ হবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত করে দেওয়া হবে। তো তোমাদের পরীক্ষা স্থগিত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। শিক্ষার্থীরাও কিন্তু শান্তিপূর্ণভাবে হয়তোবা তাদের আন্দোলনটা চালিয়ে যাবে, কারণ যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা চলমান রয়েছে। এখন দেখা যাক যে তোমাদের শিক্ষার্থীদের মধ্যে যারা রয়েছে পলিটেকনিক শিক্ষার্থীরা, তারা আসলে এই আন্দোলন কর্মসূচিটা কতটুকু নিয়ে যায় এবং তোমাদের পরীক্ষার উপর কতটুকু প্রভাব পড়ে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে আমাদের চ্যানেল থেকে তো তোমরা আপডেট পেয়েই যাবা। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো না, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সাজেশন, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি সমস্ত তথ্যগুলো আমাদের থেকে পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর খাতা কিন্তু অলরেডি দেখা শুরু করে দিয়েছে এবং সেসব পরীক্ষার খাতাগুলোতে কীভাবে নাম্বার দিচ্ছে শিক্ষার্থীরা সেই বিষয় টিচাররা, সেই বিষয়টাও কিন্তু তোমাদের জানা দরকার। তো তোমরা জানো যে সে টিচাররা কিন্তু নাম্বার দেওয়ার সময় অবশ্যই কিন্তু তারা দেখে, অনেক টিচার রয়েছে যে সর্বোচ্চ চেষ্টা করে যাতে একটা স্টুডেন্টকে সর্বোচ্চ নাম্বার দেওয়া যায়, কিন্তু কিছু কিছু টিচার রয়েছে যারা অনেক হার্ডভাবে খাতা দেখে, অর্থাৎ নাম্বার দিতেই চায় না, এরকম টিচারও কিছু কিছু রয়েছে। তো তোমাদের যেসব শিক্ষার্থীদের খাতা এরকম টিচারদের কাছে পড়বে, আসলে বলা লাগে যে তাদের আসলে ভাগ্যটাই খারাপ, কারণ অনেক টিচাররা রয়েছে তারা কিন্তু পরীক্ষার খাতার যে নাম্বারটা সেটা কিন্তু বেশি একটা দিতে চায় না। আর কিছু কিছু টিচার আছে কম লিখলেও কিন্তু তারা বেশি নাম্বার দেওয়ার চেষ্টা করে, কারণ একটা শিক্ষার্থী যাতে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় ভর্তি হয়ে তার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারে, এটা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা শিক্ষকেরা চায়। তো যাই হোক, তোমাদের খাতা দেখা কিন্তু এখন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কারণ তোমরা জানো যে তোমাদের পরীক্ষা প্রথম পরীক্ষা শুরু হয়েছে তোমাদের দশ তারিখে। তো তোমাদের যেহেতু দুই মাস পরীক্ষা শেষ হওয়ার দুই মাস পরে তোমাদের রেজাল্ট দেওয়া হবে, তো এখানে কিন্তু তোমাদের খাতা দেখা, তারপরে তোমাদের খাতা প্রসেসিং, তারপরে তোমাদের খাতার রেজাল্টগুলো তৈরি করা, অনেকগুলা শিক্ষার্থী তোমাদের যেহেতু এই শিক্ষার্থীদের রেজাল্ট তৈরি করতে অনেকটা সময়ের ব্যাপার, সেজন্য এই খাতাগুলা কিন্তু দেখা যায় যে প্রত্যেকে পরীক্ষার পর পরই কিন্তু সেটি শিক্ষা বোর্ডে চলে যায় এবং সেখান থেকে সেটি শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হয় খাতা দেখার জন্য। এবং এই খাতাগুলো একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেওয়া হয় যে এই নির্দিষ্ট টাইম পর্যন্ত খাতাগুলো দেখে তারপরে এই খাতাগুলো কিন্তু শিক্ষা বোর্ডে পুনরায় জমা দিতে হবে। তো পুনরায় শিক্ষা বোর্ডে জমা দেওয়ার পর যে রেজাল্ট শিটটা তৈরি সেটা কিন্তু শিক্ষা বোর্ডের যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু সেই রেজাল্ট শিটটা তৈরি করেন এবং রেজাল্ট শিট তৈরি করে প্রস্তুত করা শেষ হলে তারপরে কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হয়। এতে দেখা যায় যে অনেক বছর কিন্তু শিক্ষা বোর্ডে যেসব কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু টাইমের বাইরে, অর্থাৎ তাদের যে জেনারেল ডিউটি সেই ডিউটির বাইরেও কিন্তু তাদেরকে কাজ করতে হয়, কারণ এটার প্রেশার থাকে। সেই জন্য তোমাদের খাতাটা কিন্তু অলরেডি কিন্তু এখনই টিচাররা কিন্তু দেখা শুরু করে দিয়েছে। তো তোমাদের আশেপাশে যদি এরকম কোনো টিচার থাকে যারা পাবলিক পরীক্ষার খাতাগুলো দেখে তাদের কাছে খোঁজখবর নিয়ে দেখতে পারো। বিশেষ করে বাংলা প্রথম পত্র যে পরীক্ষাটা, সেই পরীক্ষার খাতা কিন্তু তারা শুরু করে দিয়েছে দেখা। আর তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা অংশ যেহেতু আলাদাভাবে পাশ করতে হবে এবং দুইটা খাতা কিন্তু এক কোনো টিচারই দেখে না একসাথে, তো তোমাদের এমসিকিউ খাতাটা শিক্ষা বোর্ডে মেশিনের মাধ্যমে দেখা হয়, সেটি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তোমাদের সিকিউ অংশের যে খাতাটা সেটা কিন্তু টিচাররা দেখে থাকে। তো এখন তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুইটা পরীক্ষা শেষ হয়েছে। তো এখন তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা কিন্তু বাকি রয়েছে। তোমাদের তিনটি পরীক্ষা যেহেতু ইতিমধ্যে শেষ হয়েছে, এখানে কিন্তু তোমাদের এই দুইটা সাবজেক্ট বাংলা এবং ইংরেজি এখানে পাশ করার সম্ভাবনা অনেক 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 বেশি। কোনো শিক্ষার্থী কিন্তু বাংলা ইংরেজিতে বেশি একটা কিন্তু ফেল করে না। হ্যাঁ, ইংরেজিতে ফেল করে প্রত্যেক বছর, কিন্তু তাদের দেখা যায় যে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই খারাপ করে, দুইটা মিলেও তারা পাশ করতে পারে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। তো শিক্ষার্থীরা যারা প্রথম পত্র পরীক্ষা খারাপ করেছো তারা কিন্তু দ্বিতীয় পত্র পরীক্ষা অবশ্য ভালো করেছো, কারণ দ্বিতীয় পত্র পরীক্ষা সকল শিক্ষার্থীদের ভালো হয়েছে। তো তোমরা আশা রাখো, তোমরা যারা পাশ করবে না এরকম চিন্তা ভাবনা করতেছো, তো তোমাদের রেজাল্ট কিন্তু ইনশাআল্লাহ পাশ চলে আসবে, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর তোমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ এই পরীক্ষাগুলোতে কিন্তু তোমাদের আর কোনো সুযোগ থাকবে না যে তোমরা এখানে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে পাশ করার সুযোগ পাচ্ছ বা দুইটা মিলে তোমাদের রেজাল্ট আসতেছে, এই দুইটা সাবজেক্ট তো তোমাদের শেষই, শুধু বাংলা দ্বিতীয় পত্রটা আছে। এখন তোমাদের গণিত পরীক্ষা যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পত্র নেই, অর্থাৎ একটা সাবজেক্টে। তো এখানে যদি তোমরা এমসিকিউতে যদি তোমাদের দশে পাশ হয়, এখানে যদি তোমরা নয় পাও তাহলে কিন্তু কিছু করার নেই, তোমাদের ফেলই চলে আসবে। কাজেই তোমরা এই পরীক্ষাগুলো অনেক ভালোভাবে তোমরা প্রিপারেশন নিয়ে যাবে এবং এমসিকিউ এর জন্য, বিশেষ করে এমসিকিউ এর জন্য কিন্তু তোমাদের প্রিপারেশনটা অনেক ভালো হওয়া লাগবে, তা না হলে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু কোনোভাবেই ভালো হবে না। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।